iOS 26 update করে থাকলে এখনই এই হিডেন ফিচারটি আপনি অ্যাড করে নিন। এই ফিচারটি সম্বন্ধে বেশিরভাগ ইউজারই কিন্তু জানেন না, যে ফিচারটির মাধ্যমে আপনি কল করার সময় অডিও বা ভিডিও কল দুইটাই রেকর্ড করতে পারবেন। এর জন্য আপনাকে কন্ট্রোল সেন্টারে যেতে হবে, অ্যাড এ কন্ট্রোলে ক্লিক করতে হবে, এরপর এখানে সার্চ অপশনে লোকাল লিখে সার্চ করতে হবে। LO লিখে সার্চ করলেই কিন্তু এখানে অপশন পেয়ে যাবেন। এখানে একটি শর্টকাট রয়েছে যার নাম হচ্ছে লোকাল ক্যাপচার, এটা অ্যাড করে নেবেন। এখন এই মুহূর্তে এটা অ্যাড হয়ে গেল। এরপর এটা ব্যবহার করার জন্য আপনি কি করবেন, যখন আপনি কল করবেন, ধরেন এই মুহূর্তে আপনি কল করবেন, কল করার আগে এই ফিচারটি আপনাকে অন করতে হবে। কন্ট্রোল সেন্টারে যাবেন, এরপর এটার উপর প্রেস করে ধরবেন এবং এটাতে যখন আপনি প্রেস করে ধরবেন তখনই আপনি এখানে নতুন একটি ফিচার দেখতে পাবেন। দেখেন এখানে অপশন চলে আসছে, এখানে অডিও অনলি আসছে। আপনি যদি এটা অন করে দেন, এরপর এখান থেকে ওই স্টার্ট রেকর্ডিং নিচের দিকে যে অপশনটি রয়েছে সেটা অন করে দেন, তারপর যখন আপনি কল করবেন সেটা অডিও কল বা ভিডিও কল সেটা রেকর্ড হতে থাকবে। এই ক্ষেত্রে দেখেন আমি এটা অন করে দিলাম। এখন যদি আমি কাউকে কল করি, আমি কল অপশনে চলে যাচ্ছি, এখানে জাস্ট এক্সাম্পল হিসাবে আমি 1 to 1-এ কল দিলাম। এরপরে কল করা অবস্থায় আমি এখানে যা কথা বলবো সব রেকর্ড হবে। যদি এটা ভিডিও কল হয় সেই ক্ষেত্রে রেকর্ড হবে। এবং এখন আমি এই কলটি কেটে দিব এবং কেটে দেওয়ার পর এই ফাইলটি আপনি কিভাবে পাবেন বা দেখবেন, দেখতে পাচ্ছেন সাথে সাথে এখানে নোটিফিকেশন চলে আসছে যে এটা আপনার যে ফাইলস অ্যাপ সেখানে শো হবে এবং সেখান থেকে চাইলে আপনি এটা প্লে করতে পারবেন। যেহেতু আমি অডিও কল দিয়েছি তাই এখানে এটা অডিও হিসেবেই এখানে আসছে। এবং কল করার সময় আপনার প্রান্তে আপনি কি কথা বলেছিলেন সেই সাথে আশেপাশের সাউন্ড সহ সবকিছুই কিন্তু এখানে রেকর্ড থাকবে এবং আপনি সেটা শুনতে পারবেন। ভিডিও কলের ক্ষেত্রে কিন্তু সেম বিষয়টা, যে আপনি আপনার প্রান্তে যে কথাগুলো বলবেন এবং আশেপাশের যে সাউন্ড থাকবে, নয়েজ থাকবে, সবকিছুই কিন্তু রেকর্ড হবে। সেটা ভিডিও চাইলে ভিডিও কলে ভিডিও হবে, অডিও কলে অডিওতে হবে। তো এই ছিল ভিডিও iOS 26 এর খুবই সিক্রেট একটি ফিচার যা হয়তো অনেকেই জানেন না। যদি আপনি এই ফিচারটি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই এখনই এটা অন করে নিন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, ভিডিও দেখে নতুন কিছু জানতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।